দর্শক, বাংলাদেশ থেকে কিন্তু অনেক ইমো অ্যাকাউন্ট কিন্তু ব্লক করে দেওয়া হচ্ছে ইমো কর্তৃপক্ষ। এটা কেন করছে? এটার কারণ হলো আমাদের অনেক ভুলভাল কারণে, আমাদের অসতর্কতার কারণে কিন্তু এই কাজগুলো তারা করে নিচ্ছে। অবশ্যই ইমোর কিছু ইম্পর্ট্যান্ট সেটিংস আছে, ইমোর কিছু প্রাইভেসি আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে, ঠিক আছে? এগুলো না জানলে কিন্তু আমরা যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারি ইমো থেকে, যে কেউ আমাদের ইমো অ্যাকাউন্টে হ্যাক করে নিয়ে যেতে পারে। আর ইমোর এই প্রোটেকশনগুলো অবশ্যই আমাদের করা উচিত। তো চলুন সেটা দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই ইমো সিকিউর রাখতে পারেন। তো সিকিউর রাখার জন্য সর্বপ্রথম আপনি কী করবেন, ইমো অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো ইমো অ্যাপসটি কীভাবে আপডেট করতে হয় এটা কিন্তু অনেকে জানে না। ইমো অ্যাপস আপডেট করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, তারপর উপরের দিকে সার্চ বক্সে জাস্ট এখানে গিয়ে লিখবেন ইমো। ইমো লেখার পরে ইমো অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। ইমো অ্যাপসটি যখন চলে আসবে তখন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ওপেন লেখা আছে, এখানে আপনার আপডেট লেখা থাকবে। যদি আপডেট লেখা থাকে ইমো অ্যাপসটিকে দ্রুত আপডেট করে নেবেন। ইমো অ্যাপসটি আপডেট করা হয়ে গেলে জাস্ট আপনার ইমো অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে উপরের দিকে আপনারা যে ইমোর যে লোগোটা দেখতে পারবেন, জাস্ট এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। জাস্ট এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির এখানে একটা ক্লিক করবেন। পাঁচটা অপশন দেখতেছেন, হ্যাঁ, ফিচার, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের জানতে হবে। তো প্রথম যেটা আছে এখানে, যেটা আছে chat and call privacy. Chat and call privacy, এখানে কিন্তু আপনাদের অবশ্যই এই কাজটা করে নিতে হবে। কারণ আমরা যারা চ্যাটিং করি, অনেক সময় ভিডিও কলে কথা বলি, সেটা কিন্তু যে কেউ স্ক্রিনশট নিয়ে নিতে পারে। তো অবশ্যই আপনারা এই স্ক্রিনশটটা অফ করে দিতে হবে। এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন, এখানে কিন্তু আমার এই যে ব্লক স্ক্রিনশট ফর কল, এটা কিন্তু আমার এখানে অন করা আছে। এখানে ক্লিক করে জাস্ট আপনাদের যদি এই বাটনটা অফ করা থাকে তাহলে এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন। অন করে দিলে কী হবে, আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, অনেকে চাচ্ছে ফালতু ছেলেপেলেরা থাকে না, যারা স্ক্রিনশট নিতে চায়, তারা কিন্তু কখনোই স্ক্রিনশট নিতে পারবে না যদি আপনারা এটাকে অন করে দেন। এবং আপনারা অনেক সময় চ্যাটিং করেন, কারোর সাথে গোপনীয় চ্যাটিং করেন, প্রাইভেসি চ্যাট করেন বা যে কোনো কিছু চ্যাট করেন, সেই চ্যাটগুলো চাইলে কিন্তু অনেকে দেখে স্ক্রিনশট নিয়ে নিতে পারে। তো আপনারা যদি এখান থেকে এই অপশনটা অন করে দেন তাহলে সেই চ্যাটেও স্ক্রিনশট সে নিতে পারবে না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। অবশ্যই আপনারা আপনাদের মোবাইলের ইমো সেটিংসে এটা করে দিবেন। ওকে, তারপর এখান থেকে ব্যাকে চলে যাব, আর একটু ব্যাকে যাব। ফ্যামিলি গার্ড বা বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে থাকলে তাদের গার্ড করতে পারেন, ঠিক আছে, ইমো দিয়ে গার্ড করতে পারেন। তাহলে এখান থেকে যেটা আছে পাসকোড লক, এই পাসকোড লক এখানে ক্লিক করে জাস্ট আপনারা এনেবলে ক্লিক করবেন। এনেবলে ক্লিক করার পর এখান থেকে 4টা ডিজিট দিয়ে আপনারা একটা মানে লক পাসকোড সেট করে দেবেন, যেটা দিলে ইমো অ্যাপসে আপনি পারমিশন ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। এটা আপনাদের অবশ্যই করা উচিত, কারণ আপনাদের মোবাইল তো যে কেউ হাতে নেয়, তো হাতে নিয়ে চাইলে কিন্তু যে কেউ আপনার ইমোর মধ্যে ঢুকে দেখতে পারে আপনি কার সাথে চ্যাটিং করছেন, কার সাথে কি আদান প্রদান করছেন, এগুলো কিন্তু দেখে নিতে পারে। তো অবশ্যই এখানে আপনার পাসকোডটি সেট করে দেবেন। তারপরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন যেটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো লগ ইন প্রোটেকশন। এই লগ ইন প্রোটেকশন এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে কিন্তু আমার বেসিক যে প্রোটেকশনটা আছে সেটা কিন্তু আমি এখান থেকে অন করে দিয়েছি। আপনাদের এটাকে অফ করা দেওয়া থাকবে, এভাবে অফ করা থাকবে। তো অফ করা থাকলে এটা আপনারা অবশ্যই অন করে দিবেন। অন করে দিলে কি হবে প্রিয় দর্শক, কেউ যদি আপনার ইমোর কোড নিয়েও যদি হ্যাক করার ট্রাই করে, সে কিন্তু পারবে না আপনার পারমিশন ছাড়া। তখন আপনার মোবাইলে আপনার ডিভাইসে একটা নোটিফিকেশন আসবে যে ইয়েস অর not, মানে আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন করতেছে, বাট আপনি কি রাজি? যদি রাজি থাকেন ইয়েস চাপেন, রাজি না থাকলে নো চাপেন। তাহলে আপনারা কোনটা চাপবেন? অবশ্যই নো চাপবেন, কারণ আপনার ইমো অ্যাকাউন্টও আপনার কাছেই, ঠিক আছে? অন্য কেউ যদি এটাকে লগ ইন করতে চায় তাহলে অবশ্যই আপনি কী করতে হবে, এখানে নো ক্লিক করতে হবে। তো এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, কারণ আমাদের ইমো অনেকে কিন্তু হ্যাক করে নিয়ে যেতে চায়, কোড জানলেও কিন্তু সে নিতে পারবে না, কারণ আপনার ডিভাইসের পারমিশন লাগবে, আপনার পারমিশন লাগবে, আপনার পারমিশন ছাড়া সে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। অবশ্যই আপনারা এই কাজটা করে দেবেন। ওকে, তো আমি এখান থেকে এটাকে অন করে দিলাম। ওকে, তারপর এখান থেকে এক স্টেপ ব্যাকে চলে যাবেন। তারপর এখানে আরেকটা অপশন দেখতে পারবেন ম্যানেজ ডিভাইস। এই ম্যানেজ ডিভাইসের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার এই যে মাল্টি ডিভাইস, এটা কিন্তু আমার অফ করা আছে। এটা আমার অফ করা আছে, কেননা এটা অফ করা থাকলে কী হবে, আপনার ইমো অ্যাকাউন্ট কিন্তু যে কেউই তার ডিভাইসে অন্য ডিভাইসে লগ ইন করে নিতে পারবে, মাল্টি ডিভাইসে লগ ইন করতে পারবে। আর যদি আপনারা এখান থেকে অন করে দেন তাহলে এই যে এখানে এনেবলে ক্লিক করবেন, এখন আপনার ইমো অ্যাকাউন্ট মাত্র এই আমার যে ডিভাইসটি আছে এই ডিভাইসে অ্যাক্টিভ থাকবে, বাট অন্য কোনো ডিভাইসে কেউই লগ ইন করতে পারবে না। শুধু একটা ডিভাইসে আমি কিন্তু পারমিশন ট্রাস্টেড করে দিলাম, ঠিক আছে? আর এই যেখানে দেখতে পাচ্ছেন আমার যেই মোবাইলের মডেল নাম্বারটা, সেটা মানে আমার এই ডিভাইসটা। আর অন্য কোনো ডিভাইস যদি থাকতো তাহলে কিন্তু এখানে তার নাম লেখা থাকতো। যেহেতু কোনো নাম নেই, কোনো ডিভাইস নেই, শুধু আমার একটা ডিভাইসে এখানে কি লগ ইন করা, সেক্ষেত্রে এটা কিন্তু আমার সিকিউরিটির বিষয়। হ্যাঁ, অ্যান্ড আপনারা অবশ্যই এখান থেকে উপরের দিকে যে মাল্টি ডিভাইস এই অপশনটিকে অন করে দিবেন, ঠিক আছে? তো এই ছিল মূলত ইমোর যে ইম্পর্ট্যান্ট দুটি সেটিংস। হ্যাঁ, আমি যে দুটা সেটিংস বা ইম্পর্ট্যান্ট বিষয়গুলো ইমোর আলোচনা করলাম, আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনারা যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।